এই বাইতুল্লাহ গেছে একজন নাটকের অভিনেতা, নাম হলো মুশফিকুর রহমান ফারহান, নাম শুনছেন? এই ছেলেটা উমরা করতে গেছে, একজন নাটকের অভিনেতা। আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ দেখার পরে মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, আমার জীবনের সবচাইতে বড় স্বপ্ন আজকে পূরণ হলো। আল্লাহর ঘরটা দেখার পরে চক্ষু শীতল হয়ে গেছে। আমি একজন অভিনেতা, কিন্তু আল্লাহর ঘরটা দেখার পরে কি যে আনন্দ পাইছি, কতটা যে ভালো লাগতেছে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে বাইতুল্লাহ আসার তৌফিক দান করেন। জোরে বলেন মারহাবা। আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখতে গিয়ে নাটকের একজন অভিনেতা ফারহান, সে খুশি হয়ে গেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। আমি দেখলাম এহরামের কাপড় পরে আছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখেছেন। একজন নাটকের অভিনেতা আল্লাহর ঘর দেখে আনন্দিত হয়েছেন, খুব খুশি হয়েছেন, তার আনন্দে আত্মহারা হয়ে গেছেন আর বলতেছেন আল্লাহর কাছে দোয়া করি আপনারা যেন সবাই বাইতুল্লাহ আসতে পারেন, ওমরা করতে পারেন, হজ করতে পারেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই নাটকের অভিনেতাকে হেদায়েত দান করেন, সে যেন গুনাহ থেকে, নাটক সিনেমা থেকে আল্লাহর পথে ফিরে আসতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, বাইতুল্লাহ কথাকে বুঝতে পেরেছেন? কি যে সুন্দর একটা নিয়ামত আল্লাহর ঘর। যারা দু চোখে দেখেছে এরা মজাটা পাইছে, কথা কোন ঠিক কি না? আল্লাহর ঘর বাইতুল্লাহ, যারা উমরা করতে যায়, হজ করতে যায়, আল্লাহর এই বান্দারা দেখার চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। আল্লাহ তাআলা সেই কথা বলতেছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। আমরা ঘরের ইবাদত করি না, ঘরের মালিকের। আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী আতআমাহুম মিন জু', আমি আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার তোমাদের রিজিকের ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ। বলেন তো বাজান, রিজিক দেওয়ার মালিক কে? ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। তাহলে রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজিক দেবেন। দুই নাম্বার, সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। ওয়া আমানাহুম মিন খাউফ।
সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে না। যুবকদের উদ্দেশ্যে কয়েকটা মিনিট কথা বলতে চাইছি না, একটু বসেন বাজান, দিল দিয়ে কথাগুলো বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দেবেন। মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনি দুই লাখ টাকা নিয়ে হাতীবান্ধা থেকে আপনার এই গ্রাম পূর্ব বিসন্দই আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ দুই লাখ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, আমাদের ভয় আছে না নাই? নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ ভয় থেকে নিরাপত্তা দেবেন। এই সমাজে কি বলেন তো বাজান, নামাজির সংখ্যা কম না বেনামাজি? নামাজির সংখ্যা কম না বেশি? কম। আর বেনামাজির সংখ্যা বেশি। এই সমাজে এদিক খেয়াল করেন বাজান গো আমার, কত নেতা গেল এলো, নিরাপত্তা কিন্তু কেউ দিতে পারলো না। এই জমিনে নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে সেই দিন, এই সমাজে শান্তি ফিরে আসবে সেই দিন, আল্লাহর কোরআন দিয়া জমিনটা চলবে যেই দিন। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কত নেতা এলো গেল, সবাই বলতেছে আমরা নিরাপত্তা দেব। যেই নেতার কাছে দেশটা আমানত হিসেবে দেন, সেই নেতা দেশে বিদেশে বাড়ি বানায়, কোটি কোটি টাকা দেশ বিদেশে পাচার করে, নিরাপত্তা দেয় না। এই জমিনে কেউ মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে না, মানুষের নিরাপত্তা নিশ্চিত করে না। চুরি ডাকাতি হয় সমাজের, চুরি ডাকাতি দুর্নীতি টেন্ডারবাজি চাঁদাবাজি কোন নেতা বন্ধ করতে পারে না। চুরি আছে না নাই? দুর্নীতি আছে না নাই? নেতা এই জমিনে আল্লাহর আইন চালু করে না, আল্লাহর আইনের বিপক্ষে। কারণটা কি? কারণ নেতা জানে আল্লাহর আইন চালু করলে প্রথমে আমার হাত কাটা যাবে, কারণ যে পরিমাণে দুর্নীতি করছে। কথা বলে ঠিক না? চুরি বন্ধ করতে হলে, ডাকাতি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আল্লাহ দেড় হাজার বছর আগে আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, অপরাধ প্রমাণিত হলে চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো যে বাংলার পার্লামেন্ট আইন পাশ করা হলো, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে, বিশ্বাস করেন একটা চোরের হাত কেটে খালি টেস্ট করে দেখেন, পরীক্ষা করে দেন, বাকি চোর ডাকাতেরা তাওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। এখন হক কথা কইলে কয় মৌলবাদ, রাজাকার, এগুলো বলার দিন শেষ, এগুলো ডায়লগ আর চলে না। কথা বলেন, রাজাকার মৌলবাদ বলতে বলতে হাসিনার মুখ দিয়ে ফেনা উঠে গেছে, এগুলার পাবলিক বিশ্বাস করে না। কথা বলেন, এই দেশে কি আর রাজাকার আছে? যুদ্ধ হয়েছে কত বছর আগে, এগুলো মরে শেষ হয়ে গেছে। কথা কর ডেকে না, রাগ করিয়েন না বাজান। চুয়ান্ন বছর স্বাধীনতার কেটে গেল, কত নেতা মুসলিম ক্ষমতার চেয়ারে বসলো, নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কেউ পাশ করেনি। কথা বলে ঠিক কিনা? আল্লাহর বিধান ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে না। মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে সমাজে শান্তি আসবে না। এই সমাজে শান্তি আসবে কার আইনে? আল্লাহর আইনে। কথা বলে ঠিক কিনা? এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইরা কষ্ট পাচ্ছেন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে এক নাম্বার। আর দুই নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করে না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা। কথা কয় না কেন? সমাজে কুরবানি হয় কিনা? সাতজন একটা গরু ভাগে কেনে, সাতজন, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে, এমন একটা গরু নিয়ে আসে বাজান, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এমন দুর্বল গরু কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, এমন গরু জবাই করলে কুরবানি হবে না। কথা কয় আল্লাহ বলেন তাসুরুন নাজিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে সুন্দর আকর্ষণীয় একটা গাভী জবাই করা লাগবে। আপনারা যারা কুরবানি দেবেন, কুরবানি রস মসজিদের ইমাম করবে, আমার এত কুরবানি রস করার সময় নাই। কুরবানি যারা দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার হলো নিয়ত সহি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত হবে কুরবানি কার জন্য? কথা কয় না? ছেলে মেয়ের জন্য কুরবানি দিতেছি হুজুর, না হলে মানুষের গোশতের দিকে তাকায় থাকবে, কিস্তি তুলে হলেও কুরবানি দেব, কিস্তির টাকা দিয়ে কুরবানি দিলে হবে? রাগ করতেছেন আপনার না? কয় কুরবানি না দিলে মান সম্মান থাকবে না, এলাকার মানুষ খারাপ বলবে, অতএব কুরবানি দেওয়াই লাগবে। তাহলে নিয়তের মধ্যে ভেজাল আছে না? না, নিয়ত সহি করা লাগবে যে কুরবানি আল্লাহর জন্য, কার জন্য? দুই নাম্বার, আপনার ইনকাম বৈধ হওয়া লাগবে, হালাল উপার্জনের টাকা দিয়ে কোরবানি দেওয়া লাগবে, সুদের ঘুষের টাকা দিয়ে কোরবানি দিলে হবে না। আর তিন নাম্বার, নামাজি হয়ে কোরবানি দেওয়া লাগবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো কুরবানি করো, আগে নামাজি তারপরে কুরবানি। আর আপনি বেনামাজির সাথে ভাগে কুরবানি দেন, হাজি মানুষ বেনামাজির সাথে ভাগে কুরবানি দেয়, কথা কন না আপনারা? জিজ্ঞাসা করলো, চাচা আপনি হাজি মানুষ, যাদের সাথে কুরবানি দিচ্ছেন, শুনলাম কেউ নামাজ পড়ে না, কেউ সুদ খায়। বলে বাবা আমি বাড়িতে একাই দিতে চাইছিলাম, কিন্তু বাড়িতে কেউ ছাগলের গোশত খায় না, এজন্য বাধ্য হয়ে গরুতে ভাগ দিলাম। ওদের টাকার ভিতরে ভেজাল থাকলে কি হবে, আমারটা ঠিক আছে, এই নিয়তে কুরবানি দিলে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
আর যারা কুরবানি দিয়ে খালি ফ্রিজে ভরে, আবার লেখে হুজুর কতদিন ফ্রিজে রেখে খাওয়া যায়? হ্যাঁ, কুরবানি মানে ত্যাগ করা, উৎসর্গ করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। কুরবানি মানে একা খাওয়ার নাম নয়, ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। কথা বলেন। প্রতিবেশী মশলা বাইটা, আদা রসুন বাইটা, গরিব মানুষ বসে আছে, কেউ যদি দুই টুকরা দেয় বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবে। আপনি তার ঘরে দুই টুকরা না পৌঁছায় ফ্রিজে রাখতেছেন, আর বউকে বলতেছে ছয় মাস গোস্ত কেনার কথা বলবি না। এমনও কুরবানি দাতা আছে, এই কুরবানির গোস্ত পরের কুরবানির দিনেও খায়। এ কথা কন না কেন? বিয়ে খাইতেছে আর বলে বিয়ে গোস্ত এত শক্ত কেন? কয় কুরবানির গোস্ত ফ্রিজে ছিল তো। কথা কয় না, কথা কয়। এই ধান্দায় কোরবানি দিলে হবে না। এ বাজান গরিব দুঃখীর মুখে হাসি ফুটাবেন, তাদের ঘরে দুই এক কেজি পৌঁছায় দেবেন, ওরা খেয়ে খুশি হবে, আরশের মালিক আল্লাহ খুশি হবে।